বিথি খালি কাপ দুখানা রাখল টেবিলে। কি যেন ভাবতে ভাবতে ছিটের পর্দা ঘেরা জানলায় গিয়ে দাঁড়িয়েছে। আপন মনে বলল, ঠিক করেছিলাম এবার আর কোনো কিছুতে নাক গলাবো না, যথাসম্ভব দূরে দূরে থাকব। তাতেও কি স্বস্তি মিলল? কেন, অসুবিধা কি হলো? সংসারে ওটাই তো আয়রনি রে, তুই ভাববি এক, লোকে তোকে বুঝবে আর এক। বিথি পায়ে পায়ে খাটে ফিরল। সুজাতার মুখোমুখি বসে বলল, রাজা আর রাজার বউয়ের মনে হতে লাগলো ওদের আমি সহ্য করতে পারি না। নরমভাবে কিছু বললে ভাবে প্যাচ কষছি, সর করা হলে তো কথাই নেই, দুজনে হুলুস তুলু বাঁধিয়ে পাড়া মাথায় করবে। এমন একটা অবস্থা দাঁড়ালো, শামুকের মতো খোলে গুটিয়ে থাকি। তখনই ভেবে দেখলাম যৎসামান্য সঞ্চয় তো আছে, ফ্যামিলি পেনশনও কিছু খারাপ পাই না, ওই দিয়ে কোনো মতে যদি ওল্ড এজ হোমে চলে এলি, সহজে এন্ট্রি।